সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো বারান্দাটা কি ভালো লাগছে আমার এই সবুজটার জন্য। এটা হচ্ছে একটা নতুন তুলসী গাছ লাগানো হয়েছে। আমাদের ওই পুরনো তুলসী গাছটা একটু মরে মরে যাচ্ছে সেই জন্য। আর এই দুটো হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, আমার মা এনে দিয়েছে, তো সেটাই আমরা একটা জায়গার মধ্যে লাগিয়ে রেখেছি। বড় হোক তারপরে যা মানে ঠিকঠাক করে বাঁচুক তারপরে দেখা যাবে। আর এই যে সকাল সকাল আমি ঠাকুর দর্শন করার জন্য জানলা দরজাগুলো ঠাকুরের খুলে দিয়ে ঠাকুরকে দর্শন করি প্রতিদিনই, ভক্তি করি, করে তারপরে যাই অন্য কাজে। সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও দেখে নাও। এই যে আমার জগন্নাথ বলরাম। আর ঠাকুরঘরটা একটুখানি সাজগোজ করিয়ে রাখতে পছন্দ করি আমি, ভালো লাগে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে রাখলে ঠাকুরঘরটা খুব ভালো লাগে দেখতে। একটুখানি চাই সাজিয়ে গুছিয়ে রাখতে, তো জানি না কতটা পারি। এরকম ফুলগুলো দেখলে আমি কিনি ঠাকুরঘরটা সাজানোর জন্য। আর ওই যে দেখলে বারান্দায় জামা কাপড়গুলো, ওগুলো ছিল হচ্ছে আগের দিনের জামা কাপড়, ওগুলো অর্ধেকটা শুকনো ছিল, খুব রোদ্দুর বেরিয়েছে দেখে আমি একটুখানি দিয়ে দিয়েছি। আর এই যে সকালবেলা চায়ের আড্ডা বসেছে মায়ের সাথে, অনেক দিন পর আজকে মায়ের সাথে চা খেতে বসেছি। এখন তো আর ডেলি ব্লগ তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করি না, সেই জন্য জানতে পারো না তোমরা। অনেক দিন, 3 দিন 4 দিন 5 দিন পর একদিন হয়তো একটু ভিডিও করি, তো সেরকমই আজকে একটা দিন, তো ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। এখন পাউরুটি, বিস্কুট, নিমকি এসব দিয়ে আমরা চা খাচ্ছি। তো এটা আবার অনেকক্ষণ পরে চলে এসেছি শাশুড়ি মার কাছে। শাশুড়ি মা রান্না করছে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। এটা কিন্তু কাঁচা ইলিশ মাছ নয়, এটা হচ্ছে শুটকি ইলিশ মাছ। বাংলাদেশ থেকে বড় মামা এনেছিল ইলিশ মাছের শুটকি, সেইটারই মাথা দিয়ে মা আলু দিয়ে তরকারি রান্না করেছে। বাজে এখন 11:30। ছেলে বেরিয়ে গেছে, বর বেরিয়ে গেছে, ছেলে গেছে জিমে আর বর চলে গেছে অফিসে। আর এই যে এই জায়গাটা আমি মাঝে মাঝেই গুছিয়ে রাখি, তো সেই গুছিয়ে গোছানো থাকে না সেরকমভাবে, একটু পরপর ঘেটে যায়। আমি গুছিয়ে রাখি, সে উলট পালট করে, একটা বই এখান থেকে টানে, একটা বই ওখান থেকে টানে। যাই হোক, বাচ্চা মানুষ এরকম তো করবেই। তো সেটাই গোছগাছ করে একটুখানি ধুলো টুলোগুলো একটুখানি মুছে রাখছি। আর এই একটা কলা দেখো রেখে গেছে খাওয়ার জন্য, সে কলাটা খায়নি। আর এই ঘড়িটা আমার অনেক দিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। ঘড়িটা যখনই মানে ঘড়িটা দেখি তখনই মনে হয় যে যখন যাব রাস্তার দিকে নিয়ে যাব। তো আজকে যদি রাত্রেবেলা বেরোই তো নিয়ে যাব, নিয়ে গিয়ে দোকানে দিয়ে দেবো। ঘড়িটা অনেক দিন না পড়তে পড়তে না লক হয়ে গেছে পেছন থেকে, পেছনের যে ব্যাটারির অংশটা ওটা খোলা যাচ্ছে না। কদিন আগে আমি একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, তখন আমি ঘড়িটা বের করেছিলাম। মাঝে মাঝে ঘড়ি পরতে খুব ভালো লাগে, আবার মাঝে মাঝে ইচ্ছা করে না। যেমন এই মুহূর্তে দেখি সবাই ঘড়ি পরে, তো তখন সবারটা দেখে একটু পরতে ইচ্ছা করে আর কি। সেরকম ঘড়িটা খুব ভালো, টাইটান কোম্পানির ঘড়ি, খুব সুন্দর দেখতেও খুব সুন্দর। একটু বড় ছিল যখন ঘড়িটা কিনেছিলাম তখন ঠিকঠাকই ছিল, কিন্তু ইদানিংকালে হাতে একটু বড় হয়ে গেছে, সেজন্য চেনটা কাটিয়ে নিয়ে এসেছিলাম। তো যখন যেদিনকে চেনটা কাটিয়ে নিয়েছিলাম সেদিনকেই আমি ওটাকে ঠিক করাতে চেয়েছিলাম, কিন্তু বলেছে 2-3 দিন রাখতে হবে, সেই জন্য আর দেওয়া হয়নি। যাকগে ঘড়ির গল্প। এখন চলে এসেছি দুপুরবেলা লাঞ্চ করতে। আর এই যে মা যে তরকারিটা বানাচ্ছিল সেটারই এই তরকারিটা এটা হচ্ছে ফাইনাল লুক। আর এখানে আছে চিকেন আর ভাত, পুঁইশাকের তরকারি, এইসব দিয়েই দুপুরবেলা লাঞ্চটা করেছি। আর এখন হচ্ছে সন্ধ্যার টাইম। সন্ধ্যাবেলা আজকে আমি জিমে যাইনি, সন্ধে টন্ধে দিয়ে এখন চলে এসেছি দুপুরের বাসনগুলো মাজতে। দুপুরে অনেক বাসন ছিল, মানে সারাদিনে অনেকবার বাসন মাজতে হয়, তো সেই জন্যই মানে বেশি জমাই না, বেশি জমালে না একসঙ্গে অনেকটা কষ্ট হয়ে যায় মাজতে। তো এখানে কতগুলো বাসন ছিল সেগুলো মেজে টেজে নিলাম। আর রাত্রে কিছু রান্না করতে হবে, যেহেতু সকালে রান্না করিনি, একবার চালানো যায় দুবার কিন্তু চালানো যায় না, সেই জন্য ডিমগুলো বের করে রাখলাম। আর এদিকে বসিয়েছি হচ্ছে একটু চা। সন্ধ্যাবেলা তো প্রচণ্ড পরিমাণে আমার চায়ের নেশা, সন্ধ্যাবেলা সকালবেলা দুবার হলেই হলো, আর সারাদিনে আমাকে চা না দিলেও চলে। তো চলো এইসবই ছিল সারাদিনের বকবক আমার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাকিটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বেজে গেছে এখন 7টা। আজকে জিমে যাইনি, ঘুমিয়েছিলাম, খুব ঘুম ঘুমিয়েছিলাম আজকে, এত ঘুম পেয়েছে, কদিন ধরে একদম সমানে ঘুম হচ্ছিল না, আজকে খুব ঘুম পেয়েছে। দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে যখন উঠেছি তখন বাজে 5টা, মানে আমার টাইম ওভার হয়ে গেছে জিমে যাওয়ার, তো সেই জন্য আর গেলাম না, আর আজকে ইচ্ছাও ছিল না যাওয়ার। যাই হোক, তো সকালবেলা কিচ্ছু রান্না করিনি, কালকে যা রান্নাবান্না ছিল বাসি ওই দিয়েই চালিয়েছি। এখন ভাত আছে, ভাত করতে হবে না, এখন একটু চা বানাচ্ছি, চা খেয়ে দে তারপরে ডিম বের করে রেখেছি, জানি না ডিমটা ঝোল করব নাকি অমলেট করব, সেটা পরে দেখব কি করব। ডিমটা বের করে রেখেছি, দেখি আসুক কি বলে অফিস থেকে। আর কালকে যেহেতু মাংস টাংস খেয়েছি, আজকে ডিমটা না খেলেও চলে, দেখা যাক কিছু একটা করতে হবে। পুঁই শাকের তরকারি কালকে করেছিলাম মাছের মাথা দিয়ে, ওটা রয়েছে। আর মা করেছিল ইলিশ মাছ শুটকি, ইলিশ মাছের শুটকি আলু দিয়ে করেছিল ঝোল ঝোল তরকারি। ওটা আমি খুব একটা ভালো খাই না, আমি কাঁচা ইলিশটা যত ভালো খাই, ইলিশের শুটকিটা আমি তত ভালো খাই না, তো আমার বড় ভালো খায় না। তো যাই হোক, দিয়েছে খেয়েছি, একটুখানি রয়েছে। ছেলেও ভালো খায় না, ছেলেও খায়নি, রয়েছে। তো সেটা দিয়ে পুঁই শাকের তরকারি দিয়ে আর ডাল রয়েছে, সবই রয়েছে। দেখা যাক এখন ডিম ভাজলে হয় নাকি ডিমের ঝোল করতে হয় জানি না, আসুক, আসলে চিন্তা করে দেখবো। আর এখন আমি খাবো হচ্ছে মনোহরা। এই যে সেই মনোহরাটা আমার বরমশাই যে নিয়ে এসেছিল, দিয়েছিল অফিস থেকে, সেই মনোহরাটা আমি খাইনি, একটা পিসই হয়তো খেতে পারবো, লাড্ডুটা রেখে দিই, ভেবেছিলাম লাড্ডুটা খেতে পারবো, থাক লাড্ডুটার মধ্যে। আবার চা হয়ে যাচ্ছে। দার্জিলিং ঘুরতে গেছিলাম, এই চা পাতাটা আমি ডুয়ার্স থেকে নিয়ে এসেছি, ডুয়ার্সের চা পাতা, এটা ভীষণ ভালো চা পাতাটা। 1 কেজি নিয়ে এসেছিলাম, দিয়েছি যাকে যাকে দেওয়ার, আর বাকি আমি রেখে দিয়েছি। বাসনগুলো মেজে নিলাম। সারাদিনে যে কতবার বাসন মাজতে হয় বন্ধুরা কি বলবো। এই যে এগুলো দুপুরের বাসন, সকালের বাসন কয়েকটা মেজে নিলাম। মেজে নিয়ে এখন এই বসে বসে চা খাবো, শাশুড়ি মার সাথে গল্প করব। ওরা লিকার চা খায়, নিচে মা চা বানাচ্ছে, আর মাদের চা খাওয়া হয়েও গেছে মনে হয়, আমি তো ঘুম থেকে দেরি করে উঠেছি।
দেরি করে বলতে 5টার সময় উঠেছি, উঠে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, উঠিনি। ছেলে পড়তে চলে গেছে, বর অফিসে গেছে, এখন বর্তমানে আমি একাই রয়েছি। নিচের ঘর বিছানা সব গোছানো পরিষ্কার করাই রয়েছে। খেতে পারবো, তার বেশি খেতে পারবো না, মিষ্টি তো প্রচণ্ড গা গোলায়। আর এখানে আছে একটা কেক, এই খাবো। এখন এটা রেখে দিয়ে একটা একটা করে খেয়ে খেয়ে শেষ করতে হবে। আমার ঘরে না খাবার লোক নেই, এ দেখো একদিকে বলি চাই তো একদিকে কমিয়ে রেখেছি, তাও ফুটে যাচ্ছে চাটা। রসগোল্লা মিষ্টি রয়েছে, একটা আনারস রয়েছে, তখন আনারসটা নষ্ট হচ্ছে। আর এখানে রয়েছে হচ্ছে খারকোল পাতা বাটা, যেটা করেছিলাম আমি সেদিনকে, খাওয়া হয়নি, কালকে এটা গরম করবো। আর এখানে রয়েছে কাঁঠাল দানা। এই কাঁঠাল দানাগুলো মানে কাটার অভাবে মানে সেই জন্য রান্না করতে পারছি না আমি। একটু কেটে দিলে খোসা ছাড়িয়ে তাহলে রান্নাটা করতে পারি। আর এদিকে দেখো ফ্রিজটা কি গ্যাদারিং হয়েছে, ফ্রিজটা না এই জিনিসগুলো সব ফেলে ফেলে দিয়ে পরিষ্কার করতে হবে। দেখো মাজতে না মাজতে আবার একটা পড়লো, থাক এটা এখন ভেজানো। এই হচ্ছে আমার সন্ধেবেলা টিফিন, একটা মিষ্টি, নিমকি, দুটো বিস্কুট আর এই কেকটা পড়ে রয়েছে, পড়ে পড়ে নাহলে কেকটা নষ্ট হয়ে যাবে আমি যদি না খাই। আমার ছেলে এইসব খায় না, রয়েছে খেয়ে নিই। তাই নিচে ওপরে যতক্ষণ থাকি এত গরম লাগে, এত বৃষ্টি হচ্ছে কিন্তু তাও গরম কমছে না। দেখো ঘেমে চপচপা হয়ে গেছে, এত বৃষ্টি পরপর হচ্ছে। আজকে অবশ্য বেশি হয়নি বৃষ্টি। যাই হোক চলো যাই। এই যে এই পরিস্থিতি আমার এখন। শুয়ে উঠেছি, উঠে গোছগাছ করে রেখে দিয়েই গেছিলাম, ছেলে পড়তে চলে গেছে। আর এখন আমি এই চা নিয়ে বসবো। দরজাটা খুলে বসেছি, এই দরজা থেকে খুব ঠান্ডা সুন্দর হাওয়া আসে, আর এই লোকজন দেখতে পাই তো আমার খুব ভালো লাগে। এই যে একদম রাস্তার ওপরে আমার ঘর, যেটাতে আমি ভীষণ পছন্দ করি থাকতে। ওপরের ঘরে আমার এই জন্য একদম ভালো লাগে না। রাস্তার পাশে ঘর তো, এখানে থেকে থেকে আমার এমন অভ্যাস হয়ে গেছে না, ওপরের ঘরে গিয়ে আমি মানে এক মুহূর্ত থাকতে পারি না। আমার একদম ভাল লাগে না, মনে হয় যেন কখন উপর থেকে আমি নিচে দৌড়ে চলে আসবো, এরকম লাগে আমার। এখানে বসে বসে এখন চা খাবো আর লোকজন দেখবো, আমার এমনি সময় কেটে যায়। আমার ঘরেই আমার সময় কেটে যায়, আমার যেতে হয় না কোথাও। তো চাটা খাই, বাজে এখন 7:15। মারা ওই ঘরে টিভি টিভি দেখছে, আমার ওরা টিভি দেখার নেশা নেই, আমার টিভি দেখতে ভাল লাগে না। তো সকাল থেকে এই পর্যন্ত যতটুকুনি ব্লগ বানালাম সেটুকুই এখন বসে বসে এডিট করে রাখি, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। এডিটটা করে রাখি, ওটাই করে রাখবো।
ফোন দেখেছি, ঘুম থেকে উঠে অনেকক্ষণ ধরে ফোন দেখতেও এখন আর ইচ্ছা করছে না। আর বড় আসেনি এখনও, মানে আমার হাজবেন্ড আর কি আসেনি। আসলে অনেক সময় বলে যে চলো যাবে, যাই রাস্তা দিকে এদিক ওদিকে একটুখানি ঘুরে আসি, ভালো লাগে। তো আজকে আর বেরোবো না, আজকে ঘরেই থাকবো। যাকগে চলো এখন বসে বসে চাটা খাই আর ভিডিওটা এডিট করি। এই যে একজন অফিস থেকে এসে এখন মুড়ি চানাচুর খাবে। এটা হচ্ছে বাংলাদেশের চানাচুর, মচমচে সুস্বাদু রুচি চানাচুর। বেশি দেবো না অল্প দেবো? হ্যাঁ এনেছে, না দু তিনটে এনেছে, দাঁড়াও দিচ্ছি।
আমাদের লঙ্কা আলু কিনতে লঙ্কা মাছ সব কিনতে। আলু পেঁয়াজ আছে,
কবে? আজকে
লঙ্কা কুচিয়ে দাও।
দিচ্ছি। এই মুড়ি মাখাটা সবাই একসঙ্গে বসে খেলে মানে সব আর কি আড্ডা মারার সময় এই মুড়ি মাখাটা খুব ভালো লাগে খেতে। শুধু মুড়ি চানাচুর না, এর মধ্যে আলু সেদ্ধ, সেদ্ধ ছোলা, শসা, পেঁয়াজ এগুলো দিয়ে হেব্বি লাগে, হেব্বি। তার সাথে যদি আম তেল থাকে, আচারের তেল, অল্প একটু তেল দিয়েছি, হ্যাঁ তেল বেশি করে দিইনি, বেশি খেলে পেট খারাপ করবে। এখানে মুড়ি মাখা চলছে। এ না, এই চানাচুরটা নাও। এখানে কে, এটা কে খাবে? বাবা খাবে, তুমিও খাবে? তা দুজনে মিলে আর একটু নিয়ে নাও মুড়ি, এটা তো হবে এটুকুতে।
হবে, বেশি খায় না বলে।
মাখার সময় আমি বললাম যে আমি কিন্তু খাবো না,
মেখে ফেলেছো না?
মেখে ফেলেছি। তোমার এইটুকুতে তোমাদের দুজনের হবে না তো, আর একটু নিয়ে নাও।
তোমার বাবা বলে আমি তো কয়দিন খাইতে পারবো না।
কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। খেতে ভালোবাসতো আমার বাবা।
ওরে শুধু শুধু উনি আর দিন রাত সন্ধ্যা লাগে না।
ওরে বাবা রে বাবা, সন্ধ্যা হলেই দুটো মুড়ি দাও না গো। দিয়ে দাও দিয়ে দাও, তোমাকে দেখানো যাচ্ছে না, গামছা পরে বসে আছে।
তুই দে না, তুই কত রাখবে একে দে।
তুমি কতটা খাবে নাও? কি জ্বালাতন।
দাও।
তুমি খাও।
না আমি একটু খাবো না, ওই মনোহরা খেয়েছি না আমি, আমার পুরো পেট কেমন যেন গা গুলাচ্ছে। এ দেখো এ দেখো, ঠিক আছে।
আর আমি যে এনে জানি তো বলি মুড়ি নিয়ে যা, ঝাঁঝ নিয়ে যা, দাদা।
মুড়ি চানাচুর ওইভাবে, মুড়ি চানাচুর ওইভাবে কৌটো করে নিয়ে যেতে হয় না, এমনি নিয়ে নেবে, মেখে খেয়ে নেওয়া যাবে।
আমার খুব ভালো লাগে খেতে।
আমারও ভালো লাগে।
এই যে দুখানা লঙ্কা কুচি করে দিয়েছি, দেখো সাবধান। হ্যাঁ চামচ নেবে? হ্যাঁ এই তো চামচ, দাঁড়াও চামচটা ধুয়ে দিচ্ছি আমি তোমাকে। হ্যাঁ না হলেই বলতো আমার বাবা আমার মাকে, দুটো মুড়ি দেবে গো, দুটো মুড়ি দেবে গো। না ওরকম করে খেত না আমার বাপি, আমার বাপি ওরকম করে খেত না। আমার বাপিকে একটু মেখে দিতে হতো, তেল টেল দিয়ে একটু মেখে দিত, ওরকম শুকনো মুড়ি চিবাতো না। ভীষণ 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 ভালোবাসতো সন্ধ্যা হলেই, মানে মুড়ি খাওয়ার এত নেশা। আর আমি তো মুড়ি একদমই ভালো খাই না, মুড়ি ভালো লাগে ওই সবাই একসঙ্গে বসলে, বন্ধু বান্ধবরা সবাই একসঙ্গে বসলে আড্ডা মারলে, ওই একবার নেশা শুরু হলে মানে 2-3 গাল তোলার পর নেশা এসে যায়, তখন খেতেই থাকি খেতেই থাকি যতক্ষণ না শেষ হয়, এরকম একটা ব্যাপার ছিল। খুব ভালোবাসতো আমার বাবা মুড়ি খেতে, আমরা সেভাবে কেউ মুড়ি খাই না, মাও খায় না, আমিও খাই না। চলো ও মুড়ি খাক, আবার রাস্তা দিকে একটু বেরোবে বলছে, দরকার আছে, তখন আবার আসবো। রাত্রির 10টার সময় আমরা এখন বেরোচ্ছি, আর এখন বৃষ্টি পড়ছিল, যাই একটু। সারা রাস্তা ফাঁক, বৃষ্টির জলে ভেজা। দেখো আমাদের কি অবস্থা, ছাতা মাথায় দিয়ে আমরা বেরিয়েছি বৃষ্টির মধ্যে। আর আমি এই যে ফোন ধরে রেখেছি, এই যে বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে, আমরা বেরোনোর পর বৃষ্টি শুরু হয়েছে। দেখো
এত বৃষ্টির মধ্যে কোন পাগলরা রাস্তায় যায় দেখো, আমাদের মতন পাগল কেউ আছে? সেই 8:30 8টা থেকে ভাবছি বেরোবো বেরোবো, বেরোতে আর পাচ্ছি না। রাত্রি 10টা বাজে, আমি বারণ করলাম যে যেতে হবে না, আমার বর বললো না এখন বেরোবো চলো। যেই রাস্তায় বেরিয়েছি অমনি আবার বৃষ্টি শুরু হয়েছে। তো গেছিলাম একটা মাইক কিনতে, খুব দরকারি কাজেই বেরিয়েছিলাম, একটা মাইক কিনলাম। আর আমার বরের খুব সকালবেলা মানে অফিস যখন যাবে তখন টাকার দরকার, মানে টাকা তুলতেই হবে, সেই জন্য বেরিয়েছিলাম। বেশ ঝিমঝিমে বৃষ্টি, ভালোই লেগেছে আসার সময়, খুব ভালো লেগেছে। এই যে দুজনে মিলে আসছি, এখন যাব হচ্ছে এটিএম কাউন্টারে টাকা তুলতে। এটিএম কাউন্টারে টাকা তুলে তারপরে বাড়ি আসবো। বাড়ি এসে কিন্তু আমাকে সেই ডিমের অমলেট বা ডিমের ঝোল কিছু একটা করতে হবে, যেটা আমি করিনি, না করেই চলে গেছি। ডিমের অমলেটই করেছিলাম, পরে ভয়েস দিচ্ছি, ডিমের অমলেটই করেছিলাম, ঝোল আর করিনি। আর দেখো রাস্তাটা কি ভাল লাগছে, ফাঁকা রাস্তা একদম, আর পুরো বৃষ্টি ভেজা, জলে ভেজা, আর বাইকগুলো যাচ্ছে, টোটোগুলো মোটামুটি বন্ধ হয়ে গেছে। চলে এসেছি আমরা এখন এসবিআই এর এটিএমে, তো এটিএমও ফাঁকাই ছিল। চলো কাউন্টার থেকে টাকা টাকা তুলে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিই। এই যে দেখো কাউন্টারের সামনে দেখো বৃষ্টিতে জল জমে গেছে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো এবার বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে বাদ বাকি কথা হবে তোমাদের সাথে। আর বাড়িতে গিয়ে তো আর সেরকম কোনো কাজ নেই, খাবো আর শোবো। তো হিসাব মতন ব্লগটা এখানেই শেষ, বাড়ি গিয়ে শেষ করছি।
কমপ্লিট।
চলো।
তো বেজে গেছে এখন 10:30, 10:40 বাজে, 10:35 বাজে। ডিমের ঝোল ক্যান্সেল, ডিমের অমলেট করব। আর রাস্তা দিয়ে ঘুরে এলাম, একটা মাইক কিনেছি। ভয়েস ওভার দিতে না ভীষণ অসুবিধা হয়, একটা মাইক কিনে নিয়ে আসলাম ডিজিটেকের। আর রাস্তাঘাট একদম পুরো ফাঁকা হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে। আমরা যাওয়ার সময় পুরো ভিজতে ভিজতে গেছি বৃষ্টিতে। এই যে এটাতে করে এখন ভয়েস ওভার দেবো, একটুখানি সাউন্ডটা শুনতে ভালো লাগবে। তো এটা কিনতে গেছিলাম, আর টাকা তুলতে গেছিলো ও, কালকে সকালবেলায় টাকা লাগবে অফিসে, সেই কারণে। তো চলো আর ওপরে গিয়ে কোনো ভিডিও করলাম না, এবার ডিমের অমলেট করবো, ডিনার করবো, কমপ্লিট। তো আজকের মতো tata, bye bye, good night, take care and love you all, tata.